এখান থেকে টাটার মাঠ শুরু। সামনে জায়গাটা যখন টাটা টাটা থাকলে ভালো হতো, কিন্তু এখন যা অবস্থা হয়ে গেছে, সব ব্যানা গাছে ভর্তি, মানুষ ফানুষ চাষ ফাস আর করে না সেরকম। তো তোমরা দেখো, আর সামনেই আসবে, ওখানে দেখতে পেলাম জেসিবি ফেসিবি অনেক কাজ ফাজ চলছে। কিছু কিছু অংশ এখানে চাষ হচ্ছে, আর বাদ বাকি অংশ পড়ে আছে। মানে সাইডগুলো সেরকম চাষ হচ্ছে, এই সাইডগুলো চাষ হচ্ছে মানে খুব অল্প, আর এই সাইডগুলো মানে এখানটা একটা ঝিল ছিল বলে এখানটা অতটা চাষ হয় না, এখানে শুধু বানা গাছেই ভর্তি, আর সারা বছর জল থাকে। এই টাটা নিয়ে প্রচুর আন্দোলন হয়েছে অনেকে। যখন ছোট ছিলাম তখন 2005-06-এর কথা বলছি, এখানে খুব আন্দোলন হয়েছিল, মারামারি হয়েছিল, বোম ফোম ফেলেও ছিল। তারপর থেকে এই কদিন আগে কেস চলছিল অনেক দিন ধরে, এই কদিন আগে প্রায় এক বছর হচ্ছে কেসটা মিটেছে টাটাটা নিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো ওখানে সব জেসিবি কাজ চলছে, এখানে আসার কথা। মোটামুটি 50টা মতো জেসিবি এখানে আছে। এখানে অ্যাকচুয়ালি চাষও হয় না, এই জায়গাগুলো পরিষ্কার করছে। 18 তারিখ আসার কথা। এখানে আসবে কি বলতে, এখানেই আসবে মনে হয়, তাই জন্য পরিষ্কার করছে। ও কত জেসিবি দেখতে পাচ্ছ। এই মাঠগুলো এখন প্রচুর ব্যানা গাছে ভর্তি ছিল যখন আগে আসতাম, এখন পরিষ্কার করে ফেলেছে, মানে 50% পরিষ্কার হয়ে গেছে, এখনো বাকি আছে।
কি লাগবে কি আবার এবার আবার
এখানে ঝিলটা দেখো পরিষ্কার করছে। এখানে পুরো পুরো জঙ্গলে ভর্তি ছিল, বিশ্বাস করবে না, এখানে পুরো জঙ্গলে ভর্তি ছিল, ওই ঝিলটা দেখা যেত না, এখন সব পরিষ্কার করে ঝিলটা করেছে। তো মাছ ফাছ ধরছে ওখানে সব ভেলায় করে। টাটা কোম্পানি বন্ধ হওয়ার পর থেকে এখানকার মানুষরা ঘুঁটে শিল্প চালু করেছে। দেখো খালি কত গোবর, ঘুঁটে ভর্তি খালি দেখো।
দুধারে খালি ঘুঁটে ঘুঁটে ভর্তি, পুরো পরিষ্কার করে ফেলেছে, পুরো পরিষ্কার করে ফেলেছে। এখানটা ব্যানা গাছ পুরো ভর্তি ছিল, বিশ্বাস করো না, পুরো ব্যানা গাছ আর আমাদের কাশফুলে ভর্তি ছিল। এটা কাশফুলেরই গাছ অ্যাকচুয়ালি। আর এই লাইফে প্রথমবার প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী আমাদের সিঙ্গুরের বুকে আসছে, আবার আমাদের পাড়াতেই। সেটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে প্রধানমন্ত্রী আমাদের এই জায়গায় আসতে পারে। আর এত বড় জায়গা এখানে, মানে তোমরা হেঁটে ঘুরতে পারো না, হেঁটে ঘুরলে তোমাদের একদিন তো লাগবে কমসে কম। প্রচুর বড় এরিয়া, প্রচুর বড়, মারাত্মক এরিয়া। আর এখন যে সন্ধেবেলা আসবে শিয়ালে খেয়ে নেবে পরিষ্কার। এখানে এত পরিমাণে শিয়াল হয়েছে, এত পরিমাণে, আর সাপে ভর্তি। পুরো পুরো মাঠটা জুড়ে, পুরো মাঠটা জুড়ে এখানে কাজ চলছে, পুরো মাঠটা জুড়ে, পুরো মাঠটা মোটামুটি <clears throat> অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। সেই অর্ধেক 50% পুরো পরিষ্কার হয়ে গেছে। আর 18 তারিখ আসার কথা, আর বেশি দিন নেই। আজকে মোটামুটি 12 তারিখ। ওখানে একটা প্যান্ডেলের মতো করেছে, আমরা ওখানটা যাব, দেখাবো। তোর মেন জায়গাটা এখানটা আসবে, দেখতে পুরো বলো।
দেখছি আমি জিনিস। কিন্তু চাটামার যাওয়ার রাস্তাটা কোথায়?
পুরো কাজ চলছে।
এই জায়গাটা কেন চুজ করলো কি জানি?
তোমার জুম করে দেখাই, দেখো এখানে বড় বড় তাঁবুর মতো করে ফেলেছে। তো আমরা ওখানে যাবো, গিয়ে দেখছি কি হলো রে।
কি হবে?
তো দেখো স্টিলের এগুলো তৈরি করছে উপরে, জেসিবি ফেসিবি লাগিয়ে।
এখন এই ভিডিও বানা ভয়েস ওভার ঘরে গিয়ে দিবি, এরকম ভিডিও বানা ভালো হবে।
কেন ঘরে দিলে কি হবে, এখন এখানে দিলে কি হবে?
এখন তোর যে ভিডিও বানাচ্ছিস তোর ঘরে গিয়ে ভয়েস ওভার দেওয়া বেটার হবে।
দেখো সব স্ট্রাকচার করে রেডি করেছে।
শর্ট ভিডিও
এটা এখনো, এইগুলো এখনো তুলবে, বুঝলি তো? হ্যাঁ, এইগুলো পেতে রেখে দিয়েছে, এগুলো তো তুলবে এখনো। দমে কাজ চলছে।
সামনেই দুর্গাপুর রোড, রোডের সামনেই আসবে, এই জায়গাটায় আসবে মনে হয়, এই জায়গাটায় আসবে কি, নাহলে এইটা তৈরি করতো না।
হুম। এটা স্টেডিয়াম করছে।
স্টেডিয়াম,
না, এই স্টেজ স্টেজ।
হ্যাঁ এটা টেজ, এখানেই আসবে মনে হয়।
হ্যাঁ, স্টেজ করছে। এবার এখানে একজন আসবে। এবার এটা হলো মানে লোকজন দাঁড়ানোর জন্য। এবার ভেতরে এক জায়গায় ইয়ে করবে, দাঁড়ানোর জায়গা করবে, দাঁড়ানো বসার জায়গা।
এইটা পুরোটা পুরোটা উপরে ঘিরবে।
হ্যাঁ, ঘিরে নিয়ে এর মধ্যে লোক দাঁড়াবে, আর ওকে এক জায়গায় রাখবে যেখানে সবাই দেখতে পাবে।
হ্যাঁ ও মনে হয় ভেতরে টেস্ট ফেস্ট করবে হয়তো। সব জঙ্গলগুলো পড়ে আছে, কি ধোঁয়া রে, ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। জায়গাটাকে কীরকম ছিল, হ্যাঁ পুরো জঙ্গলে ভর্তি।
মেন কথা দেয়াল ছিল, দেয়ালটা পুরো ভেঙে দিয়েছে, তাই জন্য এরকম ক্লিয়ার লাগছে জায়গাটা।
এখানে দেয়াল ছিল, দেয়ালে এখানটা পুরো যত বেনা গাছ, দেখো বেনা গাছ সব চটকে দিয়েছে।
প্রদক্ষিণ করে নি।
সব ইউটিউবাররা এসছে, মানে কয়েক কোটি টাকা খরচ করছে। হ্যাঁ একদিন আসে কয়েক কোটি টাকা। তাই মানুষ কেউ ভাবতেই পারেনি যে সিঙ্গুরের বুকে আসতে পারে, কিন্তু এটাই বাস্তব যে আসবে 18 তারিখ। কি তোমরা যারা জানো না তারা অবশ্যই আসবে এসে 18 তারিখ। এখনও মোটামুটি চলবে দুদিন এখনো কাজ।
এই যারা কাজ করছে এদের এদের বহুত পাওয়ার। এখানে মন্ত্রী কাজ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ মন্দির পাড় এখানে পুরো একদম সেফটিতে কাজ করবে
কাজ করছে এদের এখানে কোনো গরম মারতে রম মারতে পারবে না। এখানে আমরা এই জায়গায় কাজ করলাম তো এখানে মন্ত্রী মানে পুরো পুলিশের এতে আছে এরা, কেউ এদের গরম মারতে পারবে না কোনো।
না। হ্যাঁ এদিকটা এদিকটা আমার স্টিলের মাল, পুরো স্টিল, কত মোটা মোটা দেখো।
হয়ে গেছে, আরেকটা হবে ও একটা
এদিকে এদিকে আয় না রে।
একটা হয়ে গেছে, ওই ওটা শেষ মতো হয়ে গেছে। আর এটা মাল বরাবর একটা।
গাইস দেখছো কত বড় প্যান্ডেলটা, দেখো। এখানেই আসবে 18 তারিখ। যারা যারা দেখতে চাও তারা অবশ্যই চলে আসবে 18 তারিখে। এখন এখানগুলো হবে। গাইজ এবার জায়গাটা পুরো ক্লিয়ার লাগছে, সত্যি বলছি। এখানটা যখন আসতাম না পুরো জঙ্গলে ভর্তি, মানে এই রাস্তাগুলো দুধারগুলো পুরো জঙ্গল, মানে একটুখানি রাস্তা হয়ে থাকতো। তো এখন পুরো পরিষ্কার করে ফেলেছে, পুরো পরিষ্কার করে ফেলেছে বলতে গেলে। মোটামুটি এখানে 150খানা জেসিবি কাজ করছে নন স্টপ। অনেক বড় এরিয়া নিয়ে করছে।
তোমার বড় গাড়ি।
তোমরা যারা যারা দেখতে চাইছো তারা তারা অবশ্যই চলে আসবে আমাদের সিঙ্গুর টাটার মধ্যে, ঠিক আছে? নাহলে বড় মিস করবে। ভগবান দর্শন একবারই হয় কি। জায়গাটা এবার পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার লাগছে পুরো। প্রচুর এক্সাইটেড, মোদি আসবে, যাবো দেখতে মোদিকে। না এখানেও কাজ হচ্ছে, তোমাদের ভিডিওতে আগে দেখেছি, এখানেও কাজ চলছে। মানে এখানে মেন জায়গাটা এখানে আসবে, এখানেই মেন জায়গাটায় আসবে, এই জায়গাটায়। আর বাদ বাকি পরিষ্কার করছে, কারণ চারদিকটা ঘুরে ফুরে দেখবে তো, জঙ্গল হলে পড়ে থাকলে ভালো লাগবে।